GK 555-এ আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে মহাকাশচারীরা কিভাবে দিনের পর দিন পার করে থাকেন। আমাদের মহাবিশ্বের এই মহাশূন্য একটি রহস্যময় স্থান, আর এই সকল রহস্য উদ্ঘাটনের জন্য বিজ্ঞানীরা মহাকাশচারীদের স্পেস স্টেশনে পাঠিয়ে থাকেন। মহাকাশচারীদের ১৯৬১ সাল থেকেই স্পেস স্টেশনে পাঠানো শুরু হয়েছিল। বর্তমান সময়ে প্রযুক্তির মাধ্যমে মহাকাশে পাড়ি দেওয়া এবং ভিন্ন ভিন্ন গ্রহের তথ্যসমূহ সংগ্রহ করা মহাকাশচারীদের পক্ষে অনেক সহজ হয়ে গেছে। কিন্তু মহাকাশে যাওয়া বা সেখানে গিয়ে থাকা পুরোটাই একটা চ্যালেঞ্জিং বিষয়। মহাকাশে যাওয়ার ব্যাপারটা পৃথিবীতে অন্য কোনো প্রান্তে যাওয়ার মতো অতটা সহজ ব্যাপার নয়, কারণ মহাকাশে না আছে বায়ুমণ্ডল, না আছে অক্সিজেন, অর্থাৎ সেখানে এমন কিছুই নেই যার সাহায্যে মানুষ সেখানে জীবন ধারণ করতে পারবে। স্বাভাবিকভাবেই মনে কিছু প্রশ্ন আসে যে মহাকাশচারীরা কিভাবে মহাকাশে গিয়ে থাকেন, কিভাবে খাবার খান, সেখানে কিভাবে ইউরিন ত্যাগ করেন, গোসল করেন, কিভাবে ঘুমান এবং সেখানে কিভাবে টয়লেট করে থাকেন। আজ আমরা মহাকাশে থাকা মহাকাশচারীদের দৈনন্দিন জীবনযাপন সম্বন্ধে জানব সেখানে তারা কী ধরনের কাজ করে থাকে। তাই পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে বসবাসকারী মহাকাশচারীরা বিশেষ ৫টা কাজ করে থাকে, যেগুলো তাদের প্রতিদিনই করতে হয়। প্রথম কাজটা হলো মহাকাশে অধ্যয়ন এবং এক্সপেরিমেন্ট। দ্বিতীয় কাজটা হলো স্পেস স্টেশনের রক্ষণাবেক্ষণ। তৃতীয় কাজটা হলো পরিশ্রম এবং শরীরচর্চা। চতুর্থ কাজটা হলো এই স্পেস স্টেশনের বাইরে স্পেস ওয়ার্ক করা এবং ৫ নম্বর কাজটা হলো বিশ্রাম নেওয়া। এছাড়া মহাকাশচারীরা খাবার দাবার, ঘুমানো, টয়লেট যাওয়ার মতো প্রতিদিনকার কাজগুলো করে থাকে। তবে মহাকাশে এই কাজগুলো করা কোনো চ্যালেঞ্জের তুলনায় কম নয়। আসলে স্পেস স্টেশনে যেতেই মহাকাশচারীদের শরীরের অনেক ধরনের পরিবর্তন দেখা দেয়।
Her in there.
তখন তারা আমাদের মতো সাধারণ জীবনযাপন করতে পারে না।
Here's a pretty cool place. This is sort of like
আপনারা নিশ্চয়ই জানেন যে মহাকাশে গ্র্যাভিটি নেই, যার ফলে মহাকাশচারীরা সেখানে হাঁটাচলা করতে পারে না, তারা সেখানে হাওয়ায় ভাসতে থাকে। মহাকাশ স্টেশনে সাধারণত খাবারের তালিকায় ডিম, পাউরুটি, মাংস এবং সবজি এইসব কিছু উপস্থিত থাকে। এই বিশেষ খাবারগুলো জাপান, রাশিয়া এবং আমেরিকার মতো দেশগুলোর স্পেস ফুড কোম্পানিগুলো তৈরি করে থাকে। এমনকি খাবারের বাসন এবং চামচও এমনভাবে তৈরি করা হয় যাতে সেগুলো জিরো গ্র্যাভিটিতে কারো চোখে বা নাকে ঢুকতে না পারে। মহাকাশে গ্র্যাভিটি না থাকায় সেখানে অনেকটা আলাদাভাবে টয়লেট ব্যবহার করা হয়। মহাকাশে ইউরিন পাস করার জন্য টয়লেটের মধ্যে একটা পাইপ লাগানো থাকে, যার সাহায্যে মহাকাশচারীরা ইউরিন পাস করেন। অন্যদিকে টয়লেট সারার জন্য ভীষণ ছোট ছোট টয়লেট সিট থাকে, যেখানে তাদের নিজেদেরকে সঠিকভাবে ফিট করতে হয়। পরিষ্কারের জন্য ভেজা তোয়ালে ব্যবহার করা হয়। এই সিটটা প্রত্যেকবার ব্যবহারের পর বদলে ফেলা হয়।
এবার আপনারা হয়তো ভাবছেন যে বাকি সব কিছুর মতো এগুলোও কি মহাকাশে ফেলে দেওয়া হয়? উত্তরটা হচ্ছে না, এগুলোকে পৃথিবীতে এনে পুড়িয়ে ফেলা হয়। মহাকাশে মহাকাশচারীদের গোসল করার অনুভূতিটাও কিন্তু পৃথিবীর তুলনায় একেবারেই আলাদা। তারা শাওয়ারের নিচে একটা বড় ব্যাগের ভিতর দাঁড়িয়ে গোসল করে থাকেন। চুল পরিষ্কার করার জন্য সবার প্রথমে চুলে শ্যাম্পু দেন, তারপর সেটা কোনো ভেজা তোয়ালে দিয়ে পরিষ্কার করে ফেলেন। আপনাদের জানিয়ে রাখি যে প্রথমের দিকে মহাকাশচারীরা তাদের বজ্র মহাকাশে ফেলে দিতেন, কিন্তু বর্তমান প্রযুক্তি এত আধুনিক হয়ে গেছে যে মহাকাশচারীদের পাস করা ইউরিন ফিল্টার হয়ে পুনরায় সেটা খাবার পানি হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ মহাকাশচারীরা তাদের ফিল্টার করা ইউরিন খাবার পানি হিসেবে ব্যবহার করে থাকেন। স্পেস স্টেশনে কোনো জিনিসকে নষ্ট করা হয় না, কারণ সেখানে তাদের সমস্ত ওয়েস্ট জিনিসগুলোকে পুনরায় ব্যবহার করা হয়। মহাকাশচারীদের মধ্যে একটা গ্রুমিং কিট থাকে, যার মধ্যে তাদের টুথপেস্ট, ব্রাশের মতো প্রয়োজনীয় জিনিসপত্র থাকে। ব্রাশ করার জন্য তারা যতটা সম্ভব নিজের মুখ বন্ধ রাখেন, কারণ তারা যদি মুখ খোলেন তাহলে অন্যান্য জিনিসের মতো টুথপেস্টও হাওয়ায় ভাসতে থাকবে। মহাকাশচারীরা ব্রাশ করার পর তাদের টুথপেস্ট গিলে ফেলেন, তারপর তারা জলের ছোট পাউচের সাহায্যে মুখ পরিষ্কার করেন। এমনকি তারা সেই জলটাও কিন্তু ফেলে দেন না, নিজেরা খেয়ে ফেলেন। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ব্যবহৃত ল্যাপটপ এবং প্যাডগুলো শুধুমাত্র লেনোভো কোম্পানির হয়, যার সাহায্যে পৃথিবীতে উপস্থিত বিজ্ঞানীদের সাথে যোগাযোগ করে মিশন সম্পর্কে কথাবার্তা শেয়ার করা হয়। আমেরিকা এবং রাশিয়ার মতো শক্তিশালী দেশগুলো মহাকাশে এত সংখ্যক মিশন পাঠিয়েছে যে সেগুলো ধ্বংসাবশেষ দীর্ঘদিন ধরে মহাকাশে ঘুরছে। কখনো কখনো এই আবর্জনার কারণে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনকে সমস্যার সম্মুখীন হতে হয়। এই অবস্থায় মহাকাশচারীরা স্পেস স্যুট পরে এই স্টেশন থেকে বেরিয়ে যান এবং বাইরের আবর্জনা সরানোর কাজ করেন। এছাড়া মহাকাশচারীরা ল্যাব মেরামতের কাজটাও করে থাকে। আপনাদের জানিয়ে রাখি, আমেরিকা সহ ১৬টি দেশ মিলে $120 বিলিয়ন ব্যয়ে নির্মিত করা হয়েছে এই অ্যাডভান্স ল্যাবরেটরি। মহাকাশচারীদের অন্যতম একটি চ্যালেঞ্জ হল গ্র্যাভিটিকে মোকাবেলা করা। পৃথিবীতে আমরা যেভাবে ইচ্ছা চলাফেরা করতে পারি, কিন্তু স্পেসে গ্র্যাভিটি শূন্য থাকায় মহাকাশচারীদের সবসময় ভেসে ভেসে চলাফেরা করতে হয়। আর এই অভিকর্ষ বল না থাকার কারণে মহাকাশচারীদের শরীরের হাড়ে ক্ষয় দেখা দিতে শুরু করে। আর শরীরের হাড় যাতে ক্ষয়ে না যায় এজন্য তারা প্রতিদিন 2 ঘন্টা করে ব্যায়াম করে থাকে। আর তারা ব্যায়াম করার জন্য বিভিন্ন ধরনের মেশিন ব্যবহার করে থাকে। আপনারা জানলে অবাক হবেন যে স্পেসে থাকা নভোচারীরা প্রতি 24 ঘন্টায় অর্থাৎ একদিনে 16 বার সূর্যোদয় এবং 16 বার সূর্যাস্ত দেখতে পায়, যা সত্যি বিস্ময়। পৃথিবীর মতো করে নভোচারীরা যাতে দিন হিসেব করতে পারে সেজন্য তারা ওমেগা কোম্পানির স্পিড মাস্টার নামক একটি ঘড়ি ব্যবহার করে থাকে। আর এই ঘড়ির সাহায্যে তারা সকালে ঘুম থেকে ওঠা শুরু করে দিনে নানা রকমের কার্য সম্পাদন করে থাকে। নভোচারীরা সারাদিন বিভিন্ন কাজ এবং ব্যায়াম করে রাত ৯টা ৩০ মিনিটের মধ্যে স্লিপিং ব্যাগের মধ্যে এসে ঘুমিয়ে পড়ে, আর ঠিক পরের দিন সকালে উঠে এই জিনিসগুলো আবার করতে থাকে। নভোচারীরা যখন তাদের স্লিপিং ব্যাগের মধ্যে ঘুমিয়ে থাকে তখন তারা উল্টো হয়ে আছে নাকি সোজা হয়ে আছে, যেভাবেই ঘুমিয়ে থাকুক না কেন সেটা বুঝতে পারে না। শুধুমাত্র সামনে থাকা মানুষটি দেখতে পায় তারা কিভাবে ঘুমিয়ে আছে। আর এটার কারণ হলো জিরো গ্র্যাভিটি। তারা সারাদিন নিয়মিতভাবে এগুলো করার পরও বিভিন্ন ধরনের মজা করে থাকে। এগুলো দেখার পর যদি আপনার স্পেসে যেতে ইচ্ছে হয় তবে তা পুষে রাখুন, কারণ খুব দ্রুত অনেক প্রাইভেট কোম্পানি স্পেস ট্যুরিজমের ব্যবস্থা চালু করতে যাচ্ছে। আর স্পেস ট্যুরিজমের এই ব্যবস্থা চালু হয়ে গেলে আপনারা যেতে পারবেন মহাশূন্যে এবং উপভোগ করতে পারবেন জিরো গ্র্যাভিটিকে। আপনারা যদি সুযোগ পান তবে কি আপনারা মহাশূন্যে যেতে চাইবেন? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অল চেপে দিন। আপনি যদি জানতে চান মঙ্গল গ্রহে মানুষ কিভাবে নতুন বসতি স্থাপন করবে, তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।